তুমি দেখছো govt updates academy, এক নতুন পথের দিশায়। Gour Banga ইউনিভার্সিটির আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে বেঙ্গলি থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের সাজেশন ভিডিওতে বেঙ্গলি পাস কোর্স সাবজেক্টের জিই পেপারের তথ্য নিয়ে কথা বলবো। যেহেতু সাজেশনটি আমি সকালেই পেয়েছি, তো সাজেশন ভিডিওটি রেকর্ড করতে, এডিট করতে অনেকটা সময় লাগবে বলে সরাসরি তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আমার মনে হয় যে এটা তোমাকে খুব উপকৃত করবে আজকে সাজেশন ভিডিওটি। কমেন্ট সেকশনটা অফ রেখেছি এই কারণেই, যাতে লাইভ চলাকালীন যদি কেউ কমেন্ট করে তাহলে ডিস্টার্ব হতে পারে। তো পরবর্তীতে কমেন্ট যে সেকশনটা সেটা খুলে দেওয়া হবে যদি কোনো প্রশ্ন থাকে। তো সাজেশন ভিডিওটি আমি জাস্ট তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সাজেশন ভিডিওটি এই পেপারে টোটাল 4টে প্রশ্ন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, 4 দুয়ে সরি 8 4 32 নম্বরের প্রশ্নের আনসার করতে হবে। জি পেপারে ভ্রমণ সাহিত্য ও ছোট গল্প সাবজেক্টটি রয়েছে, মানে বিষয়টি রয়েছে। প্রত্যেকটা প্রশ্নেরই অথবা প্রশ্ন থাকবে। ওকে, তো প্রথম বিভিন্ন সাজেশন প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, ভ্রমণ সাহিত্য কাকে বলে? ভ্রমণ সাহিত্য হিসেবে পথে প্রবাসে গ্রন্থটিকে গ্রহণ করা যায় কিনা তা লেখো। পথে প্রবাসে গ্রন্থটির ভাষা ব্যবহারে প্রাবন্ধিকের নৈপুণ্য বিচার করো। পথে প্রবাসে গ্রন্থটির মধ্যে যেসব বিদেশি চিন্তাধারা ফুটে উঠেছে তা আলোচনা করো। পথে প্রবাসে লেখকের যে বিচিত্র অভিজ্ঞতা হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। এটা মোটামুটি প্রশ্ন আর কি, আরও কিছু প্রশ্ন রয়েছে। পথে প্রবাসে গ্রন্থ অবলম্বনে লন্ডন শহরের জীবন যাত্রা ও পরিবেশ সম্পর্কে লেখকের অভিজ্ঞতার পরিচয় দাও। আমার চোখ জোড়া অশ্বমেধের ঘোড়ার মতো ভূপ্রদক্ষিণে বেরিয়েছে, প্রাবন্ধিকের দৃষ্টিতে সেই অভিজ্ঞতার কথা বর্ণনা করো। অন্নদাশঙ্কর রায় পথে প্রবাসে গ্রন্থে যুদ্ধ সম্পর্কে ইংল্যান্ডবাসীর মনোভাবের যে বিবরণ দিয়েছেন সে বিষয়ে আলোচনা করো। পথে প্রবাসে ভ্রমণ বৃত্তান্ত হলেও যথার্থ সাহিত্য পর্যায়ে উন্নীত হয়েছে, আলোচনা করো। দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। হাস্যরসের গল্প হিসেবে লম্বকর্ণ গল্পটির মধ্যে লম্বকর্ণ চরিত্রটির সার্থকতা বিচার করো। নিম গাছ গল্পটি একটি প্রতীকী গল্প, নিম গাছের ব্যঞ্জনাটি বিশ্লেষণ করো। চতুর্থ পানিপথের যুদ্ধ বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন তা গল্পটি অবলম্বনে নিজের ভাষায় লেখো।
অতীত ইতিহাস চেতনা ও অস্থির বর্তমানের মেলবন্ধনে অনবদ্য হয়ে উঠেছে ইতিহাস, গল্পটির আলোচনা করো। চতুর্থ পানিপথের যুদ্ধ গল্প অবলম্বনে লেখকের ইতিহাস চেতনা ও সমাজ চেতনার পরিচয় দাও। লাস্ট, চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পের স্টিফান হেরো চরিত্রটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের bengali general সাবজেক্টের জিই পেপারের কিছু সাজেশন। আশা করি এই সমস্ত প্রশ্নগুলো তুমি যদি করো তাহলে আগামী পরীক্ষাতে হয়তো তোমাকে সহযোগিতা করবে। ভিডিওটি লাইভে আলোচনা করা এই কারণেই যে যেহেতু সাজেশনটি আমি খুব বেশিক্ষণ পাওয়া হয়ে ওঠেনি, তো ভিডিও করতে, এডিট করতে এবং তোমাদের কাছে প্রোভাইড করতে অনেকটা সময় লাগতো, অনেকটা সময় সাপেক্ষের বিষয়, তাই জন্য আমি সরাসরি তোমাদের লাইভে এসে জানিয়ে দিলাম। কমেন্ট সেকশনটা এই কারণেই অফ করে রাখা হয়েছে, যদি এই সময় কেউ কমেন্ট করে তাহলে বারংবার কমেন্ট পড়তে গিয়ে অসুবিধা হবে, এই কারণেই। তো ভিডিওটি তোমার যার ছুটে গেছে তারা অবশ্যই প্রথম থেকে ভিডিওটি দেখো এবং ভিডিওটা দেখে তোমাদের বেঙ্গলি সাবজেক্টের জিই যে সাজেশন পেপার সেটাকে তুমি দেখতে পারো। আশা করি পরীক্ষায় তোমাকে সহযোগিতা করবে আজকের সাজেশন পেপারটি। এই কারণেই বিশেষ বিশেষ করে লাইভে এসে তোমাদের সঙ্গে বলা আর কি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সকলের পরীক্ষা খুব ভালো হোক। আমি ভিডিওটি লেন্দি করবো না একটুও, কেননা যে লেন্দি করতে গেলে অনেকে ভাববে অনেক বড় প্রশ্ন উত্তর রয়েছে, তাই জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.